Hey guys, it's your Alamin Hossain back again with a new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নিউ মার্কেটে নতুন কি উইন্টার কালেকশন উঠেছে তা দেখাবো। কয়েকদিন আগে একটা ভিডিও করছি, তখন উইন্টার কালেকশন বেশি উঠে নাই, আর এখন হয়তো উঠছে। সো আজকের এই ভিডিওতে আমি নিউ মার্কেটটা সম্পূর্ণ এক্সপ্লোর করে নতুন যে উইন্টার কালেকশনগুলো উঠছে সব আপনাদেরকে দেখাবো। গাইস, নিউ মার্কেট এক্সপ্লোর করলাম, এখানে winter collection hoodie, jacket, full sleeve T shirt উঠছে। মার্কেটে এসে তিনতলা শেষের দিকে আসবেন, তাহলে এই কালেকশনগুলো পাবেন। এখানে কিছু সোয়েটার আছে, আপনারা এখন আসতে পারেন যারা উইন্টারের জন্য কেনাকাটা করবেন। এখন আছি ওয়ান ক্লাবের একটি শপে, এখানে ভালো কিছু উইন্টার কালেকশন আছে।
কাপড় দেখছেন ভাই, ফেব্রিক
মানাইছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়ে ভাই আপনার জন্য জাস্ট 1300 টাকা বস।
কালেকশনটা সুন্দর আছে।
হ্যাঁ দেখেন আরো কয়েকটা কালার আছে বস, এদিকে দেখেন প্রত্যেকটা কালার হবে।
আপনারা যারা hoodie কিনতে চাচ্ছেন তারা ভিজিট করতে পারেন কালো বিড়াল ওয়েবসাইটটি। এখানে উইন্টারের জন্য নতুন কিছু hoodie কালেকশন উঠানো হয়েছে, hoodie কম্বো একসাথে পেয়ে যাচ্ছেন। এখানে যদি কোনো কালেকশন আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। আর প্রোমো কোড আলামিন30 ইউজ করলে আপনারা পেয়ে যাচ্ছেন 30 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। গাইস, এখান থেকে আমি প্রায় শপিং করি, এই শপে ভালো কালেকশন উঠায়, আপনাদের যদি ভালো লাগে এখান থেকে নিতে পারেন। প্রাইস কত করে এগুলো?
এগুলো বস 1000 করে রাখলে হইব না, আপনার ভিউজদের জন্য 1000। মার্কেটে আসলে মার্কেটিং করে আমরা 2000 2500 টাকাও সেল করি
এগুলো
বস। এগুলো না, এগুলো আপনার ভিউজদের জন্য 1500, এমনি আসলে 2000। ব্লেজার ফিজিং দেওয়া এগুলা।
ব্লেজার ফিজিং করা, কালার এই যে এগুলো সবই
গাইস, এগুলো যদি আপনারা নিতে চান 1500 টাকা,
অনলি 1500 আপনার ভিউজদের জন্য।
যদি এগুলো নেন তাহলে 1000 টাকা প্রাইসে নিতে পারবেন।
এই।
এগুলো যদি আপনারা বাই করেন তাহলে লেয়ারিং করতে আপনাদের ভালো হবে, ভিতরে একটা টি শার্ট পরলে আরো ভালো লাগবে দেখতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে নিউ মার্কেটের যে উইন্টার কালেকশন আছে তা দেখাইছি। গত সপ্তাহে আমি আসছিলাম নিউ মার্কেটে, দেখছি কিছু উইন্টার কালেকশন উঠছে, তাই ভাবছি এই সপ্তাহে পুরোপুরি উঠবে। সো সেটাই নিউ মার্কেটে এখন উইন্টার কালেকশন উঠছে, আপনারা আসলে পাবেন। এখানে hoodie, jacket, varsity jacket, full sleeve T shirt আপনারা পাবেন। এখানে যে বেস্ট কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করছি। অনেকগুলো আছে যেগুলো টিকটকারদের মতন কালেকশন, বেশি হাইলাইট, অনেক কন্ট্রাস্ট কালার, সো সেগুলো আমি আপনাদেরকে দেখাই নাই ভিডিওতে। এখানে যদি নিউ মার্কেটে আসেন ডাইরেক্ট তিনতলায় আসবেন, দুইতলায় আপনারা এত ভালো কালেকশন পাবেন না। আর উইন্টার কালেকশন সেখানে কম, পাঞ্জাবি কালেকশন বেশি। কয়েকদিন পর আরও বেশি দাম রাখবে, সো তাড়াতাড়ি এসে কেনার জন্য চেষ্টা করবেন। এবার উইন্টারের যে কালেকশনগুলো ট্রেন্ড থাকবে সেটা নিয়ে যদি ভিডিও দেখতে চান কমেন্ট করুন, ভিডিও আপলোড করবো। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দেন, আর নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান। Hope you guys enjoyed this video. Hit the subscribe button and I see you guys in next video.